আমরা জানি না, চাবি তিনতলায় আছে এরকম কথা বলে ওনারা এড়ায়া যায়। ওনাকে টেনে হিসড়ে ওনার রুম থেকে আমি আর আমার আম্মু বের করি। আব্বু তো আব্বুকে চারটা গুলির করার পর আব্বু বলতেছে গেটটা খুলো, গেটটা খুলো, কিন্তু গেটটা কেউ খুলে নাই, চাবিও দেয় নাই তারা। আম্মু তিনতলায় গেছে, বাড়িওয়ালার কাছে পর্যন্ত চাবি চাইছে, বাড়িওয়ালাও চাবি দেয় নাই। বাড়িওয়ালা চাবি দেওয়া তো দূরে থাক, দরজা যে এত জোরে থাবাইছে দরজাটা পর্যন্ত সে খুলে নাই যে আমার ভাড়াটিয়া কেন আমার বাসায় আসছে, সে একটা বারও জিজ্ঞাসা করে নাই।
একজন ভাড়াটিয়া কেন নিরাপত্তাহীনতা ভুগবে?
না, আমরা কিছুই দেখতে পাইনি। আমার মতামত হচ্ছে যে এখন আমার আব্বুর উপরে এরকম একটা বিপদ গেছে, অন্যদিন আরো একজনের উপর যাবে না।
উনিও মৃত্যু পাঞ্জা লড়তেছে এখনো, উনি এখনো মৃত্যুর পাঞ্জা লড়তেছে
উনি এখনো লাইফ সাপোর্টে আছে,
ঢাকা মেডিকেলে,
ঢাকা মেডিকেলে আছে। এই যে আমাদের শেষ সম্বলটুকু নিয়ে গেল, আমরা এখন কি দিয়ে খাবো, কিভাবে চলবো, আমাদের পড়ালেখা কিভাবে চলবে? আব্বুর যে শেষ সম্বলটুকু ওই সন্ত্রাসীরা নিয়ে গেল।
কাউকে আটক কিংবা গ্রেপ্তার করা হয়নি এবং সেই সাথে পুলিশ কিন্তু কোনো অগ্রগতি জানাতে পারেনি। আমি আছি
এখন আমি চাচ্ছি যে যারা অপরাধী বা দোষী তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যাতে আর কখনো কোন সমাজের কোনো মানুষের সাথে এরকম ভয়ানক ঘটনা যেন না ঘটে।
আর
আর বাড়িওয়ালার দারোয়ানদের এরকম বাড়িওয়ালার দারোয়ানদেরকে আইনের আওতায় আনা হোক। এরা কেন এত নিষ্ঠুর?
আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করা হোক,
আটচল্লিশ ঘন্টার মধ্যে যেন ডাকাতি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার
গ্রেপ্তার করা হয়।
আপনার বাবার সবশেষ অবস্থা কি?
করে আনা হয়।
আমরা লাইভে দেখছি।
আব্বুর অবস্থা
উনি লাইফ সাপোর্টে আছে।
ঢাকা মেডিকেল লাইফ সাপোর্টে আছে।
খুব ভালো না, আপনারা তো জানেনই চারটা গুলি আর দুইটা কোপ খাইলে কিরকম একটা মানুষের অবস্থা হইতে পারে বুঝেনি।
হ্যাঁ, প্রচুর রক্তক্ষরণ হয়েছে ওনার।
প্রচুর ব্লিডিং হয়েছে, ওনাকে রক্ত দেওয়া হয়েছে, ইভেন এখনো একটা গুলি তার বডিতে আছে। ডক্টর বলছে আলট্রাসাউন্ড করার পর আমাদেরকে ইনশিওর করবে যে বডি ঠিক কোন জায়গায় বুলেটটা লাগছে। আলট্রাসাউন্ড ওনার এখন আলট্রাসাউন্ড করা হয়নি, করবে।
বর্তমানে উনি
পুরোপুরি ট্রিটমেন্ট এখন লাইফ সাপোর্টে আছে।
ঢাকা মেডিকেলে লাইফ সাপোর্টে আছে।
শুনছিলেন বৃষ্টি মনোয়ারের সন্তান।
আপনি আর আমি আর আম্মু তো অনেক আজারি করতেছি, কান্না করতেছি। আল্লাহ, এটা যে কত কষ্ট, নিজের বাবাকে সামনে দেখতেছি, যে চোখের সামনে দেখতেছি, অন্য কোথাও হইলে একটা কথা ছিল, নিজের চোখের সামনে দেখতেছি কুপাইতেছে, গুলি করতেছে।
চোখের সামনে।
ওই দারোয়ানরে বলতেছি চাবিটা দেস না রে ভাই, তোর খোলা লাগবে না, তুই খালি চাবিটা দে, আমি আমার মা খুলবো। আব্বু বলতেছে মা গেটটা খুল, গেটটা খুল। আমি বলি আব্বু চাবি তো নাই, ও মা চাবি নাই।
আপনি তো ছিলেন, হ্যাঁ, বাড়িওয়ালার বাড়িওয়ালা বাড়িওয়ালা বা ম্যানেজার তারা কি আচরণ করছে?
বাড়িওয়ালা বা ম্যানেজার টোটালি বিষয়টাকে ইগনোর করছে, তারা কিছুই জানে না। তারা কিন্তু আগে থেকে বুঝতে পারছে যে এখানে কিছু একটা ষড়যন্ত্র হবে। দারোয়ানকে ইনশিওর করছে যে হ্যাঁ এখানে একটা ষড়যন্ত্র হবে। দারোয়ান তো এটার সাথে হয়তো জড়িত আছে, এটা সন্দেহজনক, কারণ দারোয়ান আমাদেরকে সতর্ক করছে এই দুর্ঘটনা ঘটার আগে। দারোয়ান এসে আম্মুকে বলতেছে যে ভাবি ভাইয়াকে বলবেন যে দেশের পরিস্থিতি খুব ভালো না, তাড়াতাড়ি চলে আসতে বলবেন এগারোটার মধ্যে। এ কথা বলে সে দুই মিনিটের মধ্যে গেটে গেটে তালা লাগাই দেয় দশটা চল্লিশের দিকে। আব্বু আয়সা বাইক নিয়ে এখানে আসছে, সন্ত্রাসীরাও আসছে, ও গেট খুলে নাই। সন্ত্রাসীর ইচ্ছা মতো কোপাইছে, আব্বুর মাল সামানা শেষ সম্বল যা ছিল তা নিয়ে চলে গেছে।
এক লক্ষ টাকা ছিল ক্যাশ।
ক্যাশ নগদ এক লক্ষ টাকা ছিল।